ছোটবেলায় বালিশের সঙ্গে মাথাটা লাগায় যদি চিন্তা কইরা দেখো আল্লাহ তালা আমাদেরকে কত ছিদ্র কত জায়গায় আছে আপনারা হাঁটতেছেন দেখেন একটা ছোট্ট একটা সিদ্র ওটার মধ্যে পিপিলিকা বাসা বাঁচছে ছোট্ট একটা গর্ত ওটার মধ্যেও সাপ আছে কোনো বিষাক্ত প্রাণী আছে ছোট্ট একটা গর্ত ওটার মধ্যেও কোন না কোনো জিনিস আইসা কোনো না কোনো প্রাণী আইসা বাসা বাঁচছে কিন্তু আমরা রাত্রবেলায় ঘুমায় যাই কানের জিম্মাদারি কানের যে একটা ছিদ্র আছে ওই ছিদ্রর জিম্মাদারি কার কাছে দিয়া ঘুমায় একবার চিন্তা কইরা দেখছি কি আমাদেরকে নাকের ভিতর আলহামদুলিল্লাহি ওয়ালাহি ওয়া সালাতু আলা নাবিয়হি والوزن والعدل والفضل والنزم والأزم بالجزم بوحدته بكبريائه بسلطان وبإعلان وبإسقان. وبإسقان وبإيمان وبيان في فرقان. وحده لا شريك له وحده بوحدة موحدا بوحدة موحدا بوحده, بوحدة وحيدا واحدا بلا مدد وجدد ونسب ووصف في الكمال لا شريك له ولا نذير له ولا مثل له ولا مثال له ولا وزیر لہو ولا مقازم لہو ولا مزارع لہو ولا منادی لہا ولا جلد بلد ولد جزد رزو و جزو و نزو و عزم لا ولا جزو و زبع بقا ببیت خسم لا ولا مقارن له ولا مقازم له ولا مزارع له ولا منادی له ثم نشهد أن لا إله إلا الله وحده لا شريك لا من يشرك في ذاته وصفاته وعاداته وآياته ثم نشهد أن سيدنا وسندنا ومولانا وأيدنا وأيدنا مقزومنا ممزومنا معصومنا مقصودنا محبوبنا أجدر الخلق جدي أعظم الخلق وأشرف الخلق وأنور الخلق وأكمل الخلق من الوثن والصدارة والفلاية والحكاية والأمانة والإمامة أعلانا وأجلانا وأتقانا وأكبرنا وأنورنا أكبر أنور أوسق أنور أكمل لا ثم نشهد أن حبيب ربنا وصمدنا محبوب جدلنا إيماننا مبين فرقاننا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كل نفس ذائقه الموت بارك الله لنا ولكم في القران المجيد ونفعنا واياكم بالايات والذكر الحكيم قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم امرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنه رسوله او كما قال النبي عليه الصلاه والسلام سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم دنياك صدقت مترانا مرهقه صداقت میں تیرا نام رہے گا آئی صدیق تیرا نام سے اسلام رہے گا آئی تیرا نام سے اسلام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا اے فاروق تیرا نام سے اسلام رہے گا اے فاروق تیرا نام سے اسلام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا কি দুজাত দেব শিল্প বারা তিনতলা যাবে মসজিদ যুব সমাজ ও এলাকা বাসীর উদ্যোগে ষষ্ঠ বাসী ওজ ও দুয়ার মাহফিলের সম্মানিত সভাপতি প্রধান অতিথি ও আমন্ত্রিত ওলামাই কেরামগণ আমার সম্মুখ সমাপিত মাতার তাস্তুল্লুম রুবেন আয়ম পর্দা পর্দার আড়ালের মা ও বনেরা যুবক বায়রা মহান রব্বে কায়নাতের দরবারে লাখো কোটি সুক্রিয়া যিনি আমাদেরকে আজকেই মজমায় আসার বসার তাওফিক দিয়েছেন এই জন্য সকলেই কুশিনা বেজার যে যেমন খুশি হয়েছেন রব্বে কায়নাথকে খুশি করার জন্য দিল প্রসারিত করে সমস্বরে আওয়াজ করে এই সময়টা কবুলিয়াতের সময় ওই সময়ের মধ্যে রব্যে কায়নাথকে খুশি করার জন্য শুক্রিয়া আদায় করে জুড়ে সরে বলেন আলহামদুলিল্লাহ আসল বর্তমান সময় এমন একটা সময় যে সময়ের মধ্যে আমরা শাসটুলে বসি অযথা কথা বলতে পারি অনেক জায়গায় ঘোরাফেরা করি বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা হয় অনেক কথা হয় কথা বলি কিন্তু হায় আল্লাহ তালা যে আমাদেরকে সৃষ্টি করছেন বসাইছেন উঠাইতেছেন মেধা দিছেন বুদ্ধি দিছেন সব কিছু আল্লাহ তালা দেওয়ার পরেও আল্লাহ তালা যদি চান তো এখনই আমার নিঃশ্বাসটা এখানেই শেষ হয়ে যাইতে পারে মঞ্চ থেকে নামার শ্বাস পর্যন্ত দিবে না আল্লাহ তালা বলেন বান্দা তুমি যদি একবার রাত্র যে দুইটা ছিদ্র ওই সিদ্ধ্রোর জিম্মাদারি কাকে দিয়া ঘুমাই সারা রাত্র চ্যাট করতে থাকি আমার কথা বাঙ্গা বাঙ্গা হবে দিলের কান দিয়া শুনবেন হয়তো আমি মানুষটা ছুটো হইতে পারি কথাগুলো সবগুলো কিতাবের আল্লাহ তাল আমার জবান দিয়া বাহির করতেছেন আমার মতো গুনাগারের জবান দিয়া শুধু শুই না রাখেন যদি আমলের মতো হয় তো রাত্রে বিছানায় বালিশের মধ্যে আপনার মাথাটা লাগায় চিন্তা করবেন মানুষটা ছুটো হইতে পারে কথা যে বলছিল ওই কথার ওজন কতটুকু হায় হায় আপনি ওই জিম্মাদারি কাকে দিয়া ঘুমাইছেন ওই জিম্মাদারিটা কাকে দিয়া ঘুমাইছেন আল্লাহ তালা হাসরের ময়দানে জবাব চাইবে বান্দা করিমগঞ্জের বাজারের আশেপাশে এলাকায় মানুষ তো কম ছিল না মাহফিলের মধ্যে মানুষ এত কম তো কম কিসের লাইগা দিন আলোচনাই তো হইতেছিল আজকে তো কোনো নাট্যকের আলোচনা না নাট্যকের কোনো মঞ্চ ছিল না আল্লাহ তালা জবাব চাইবে এরকম মজলিস কালকে হয়তো বা থাকবে না এর আগের দিনও ছিল না আজকে আছে তারপরে হয় কিনা সম্ভবত এটাও কিন্তু হা দিলের কান লাগায় শুই না যাই হইতে পারে জন্য একটা কথাই যথেষ্ট এমনও ব্যক্তি আছে একটা কথার উপর শেষ সময় নিঃশ্বাসের সময় একটা কথার উপর আমল করার জন্য জান্নাতি হয়ে গেছে সুবাহান আল্লাহ আসতে বললেন কেন সকলেই বলেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ বান্দা বলতে দেরি হয় আল্লাহ বলে আসমান আর জমিনের মধ্যে যতটুকু জায়গা আছে সবগুলো আমি নেকি দিয়া বরপুল কইরা দেই আর যার মুখের জবানের মূল্য যতটুকু আমি তার জবান অনুযায়ী আর মূল্যায়ন বাড়ায়া দেই এই জন্য আল্লাহ তালাকে বরাত্মের শহীদ বইলা নেই আবার সুবাহান আল্লাহ করিমগঞ্জের মানুষ আমি যে আয়াত তালাওয়াত করছি সকলের পরিচিত একটা আয়াত কোন কোন মজমার মধ্যে কোন নেতা ওই আয়াতটা পড়ে কোন কোন মজমার মধ্যে কোন সাধারণ ব্যক্তি পড়ে সকলে ওই আয়াতটা চিনা পরিচিত সুপরিচিত একটা আয়াত কুল্লু নফ সিং যা একাতুল মাউত হায় হায় দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু একদিন দুনিয়া বিদায় হয়ে যাইতে হবে আল্লাহ তাআলা বলেন আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুই ধ্বংস অনিবার্য ধ্বংস হয়ে যাইতে হবে শুধু হাঁ একমাত্র আল্লাহ তালা বলেন আমার নাম অনেকগুলো নিরানব্বই নামের মধ্যে একটা নাম তো কহার আছে নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম তো আমার রহমান আছে রহমান নাম দিয়ে আমি বিশ্বকে চালাইতেছি এখন আর কখর নাম দিয়ে আমি হাসরের ময়দানে আমার রূপ ধারণ করে নেব আজকে তো করিমগঞ্জের বাজারে যদি আগুন লাগা যায় আগুনের কাছে কেউ যাইতে পারে না ওই হাসরের ময়দানে আগুন গুণাকারের কাছে ছুটে দৌড়তে থাকবে গুনাগার চিৎকার করতে থাকবে চিৎকার দিতে থাকবে ওই দিন না জানি কি হবে গুণাকারের অবস্থা এই কখের নাম ওই দিন ধারণ করবে মালিক লীল্লা আকিল্লোয়া খাইদিল কখার হয় হয় ওই কখের নাম যেদিন আল্লাহ তালা বলবেন ওই দিন মুসা আলাইহিসাল্লাম আল্লাহর সঙ্গে সুপারিশ করার জন্য তার উন্মতের জন্য যাবে না আদম আলাইহি ইহসাল্লাম যাবে না শিশ আলাইহিসাল্লাম যাবে না কোন পৈগম্বর ওই দিন যাবে না আল্লার রাগ বাঙ্গাবে তো বাঙ্গাবে কে সকল পৈগম্বর গুণ ইয়ানফসি আনফসি বলতে থাকবে এই জন্যই তো কবি সুন্দর কয়রা বইলা দিছেন ইয়াকুলু আদমু শফিউল্লাহী নাফসি নাফসি ওয়া কুলু নু উন্নজিয়ুল্লাহী নাফসি নাফসি ওয়া কুলু ইবর গীমুখলিলুল্লাহী নাফসি নাফসি ওয়া কুলু মুসা কালিমুল্লাহী নাফসি নাফসি ওয়া বলো ইউসুফ সিদ্দিক্লাহি নফসি নফসি ওয়া বলো ঈশা রুহুল্লাহি নফসি নফসি শুধু আমার আপনার পৈগম্বর ওই দিন নিজের চিন্তা করবে না নাফসি নাফসি পড়বে না ওই দিন আমার আপনার পয়গাম্বর উম্মতের জন্য কাঁদতে থাকবে হয় হয় আমার উম্মতের হালত হবে তো হবে কি ওই জন্যই বইলা দিলেন তুমি ওই আয়াত নেতার কাছ থেকে শুনছো তুমি ওই আয়াত পায়ের কাছ থেকে শুনছো সাধারণ মানুষের কাছ থেকে শুনছো ওই আয়াতের ব্যাখ্যাটা কেমন ওই আয়াতের ওজন কেমন ওই আয়াতের ওজন তো এমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন দুনিয়া বিদায় হয়ে যাবে স্বপ্নে যুগে এক সাহাবী জিজ্ঞাসা করলেন নবীজি মৃত্যু বরণ করার স্বাদ আস্বাদন হয় তো হয় কেমন নবীজি বলা দিলেন দুনিয়ার মধ্যে সবচাইতে সাখরাতের কঠিনতম কঠিন মুহূর্ত ছিল তবে আমার ব্যাপারে আল্লাহ বলছে যে আমারটাই সবচেয়ে কম সাখরাত হয়েছে আমারটাই সবচেয়ে নর্মাল হয়েছে আমার চাইতে এত আরামদায়ক সাক্ষাৎ কেউ হয় নাই কার রুহ নেয় নাই আমারটাই যদি এমন হয় তো বান্দারটা কেমন হয় বলতেছে আল্লাহ সহজভাবেই না বইলা নেন আপনারটা ছিল তো ছিল কেমন বলতেছে শুধু এটা কেন তুমি একটা ছাগলের বাচ্চা বা দুমবার বাচ্চার দিকে নজর করো বাচ্চাটাকে জেন্ত যদি তুমি ছাগলের চামড়াটাকে উল্টা বাই ছাগলটাকে জুলাইয়া চামড়াটাকে যদি টান দাও ওই ছাগলটা যেমন ভাবে চিৎকার করবে আর যে যন্ত্রণা হবে আমি নবীজি যেই দিন আরজেইল আসছিল আমি নবীজির যেই দিন সাকরাত শুরু হয়ে গেছিল আমার তো মনে হয়েছিল ওই দিন বহুত পাহাড় আমার বুকের উপরে আর ছাগলের বাচ্চা যেমন কষ্ট হয়েছে এর চাইতে বেশি কষ্ট না আমার হয়েছে এই জন্যই তো বইলা নিছে কুল্লু নফসিং যা একাতুল মাউত হায় হায় এটার ওজন কেমন বান্দা দুনিয়াতে একা তো বিদায় হয়ে যাইবা কিন্তু এটার ওজন কি বহন করবা তো করবা কি কইরা ওজন কেমন ভাবে বহন করতে হবে এটা শিখা নাও বলতেছে কেমন আল্লাহ তাআলা বইলা নিলেন আসমানের নিচে জমিনের উপরে যত প্রাণী আছে কেউ বলছে না 18000 মাখলুকাত মতান্তরে 40000 মাখলুকাত মতান্তরে 80000 মাখলুকাত 80000 হাজার একটাই হলো আশি হাজার আটাইশ হাজার আঠারো হাজার চারটা রাওয়ায় আসছে আকসার রাওয়ায়ত হইল আশি হাজার মখলুকাত আল্লাহ জমিনের মধ্যে প্রেরণ করছেন কের জন্য প্রেরণ করলেন আল্লা বৈরানে আমি দুনিয়ার মধ্যে মানুষকে শ্রেষ্ঠ বানাইলাম ওই মানুষের জন্য আমি আশি হাজার মখলুকাত দুনিয়ার মধ্যে প্রেরণ করছি আশি হাজারের কোনোটা কোনোটা ক্যান্সারের জন্য রোগ কোনোটা কোনোটা গাছের পাতা দিয়া জন্টিসের জন্য বানায় এমনভাবে সকলকেই বানায় নেয় হায় হায় আমার কণ্ঠটা কাশিমি হিসাবের হইতে পারে কতগুলো কাশিমি হিসাবের নয় সবগুলো কিতাব তাই কেন শুধু শুই না রাখেন যদি আমলের নেওতে তো আমল কইরেন আমি কথাগুলো আপনার কাছে পৌঁছাইতেছি হাই বান্দা না জানি ওই দিন কি অবস্থা হয়ে যাবে আল্লাহ তাআলা যদি আমাদেরকে হাশরের ময়দানে প্রশ্ন করে তুই তো শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত চিলি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইয়া তোকে 80 হাজার মাখলুকাত তোর খিদমতের জন্য আমি দুনিয়াতে পাঠাইছি তুই করছস তো করছস কি যদি জব নিয়ে আনে ময়দানের মধ্যে হয় হয় না জানি আমাদের অবস্থা কেমন হয়ে যাবে ওই জন্য বইলানে এত কিছু দিসি দেওয়ার পরে তুমি বান্দা ওই জমিনের মধ্যে আমার ইবাদত করার জন্য শুধু ইবাদতেই কেন আমি ওই দিন বলতে থাকবো হার জাহিল। এমন একটা সময় আসবে যে সময়ের মধ্যে আমি আর্জেলকে বলবো যত অলিয়া উলিয়া আছে সাধারণ মানুষ আছে সকল মানুষকে উঠায় নিয়ে আসো সময় শেষ হয়ে গেছে দুনিয়ার সময় শেষ হয়ে গেছে জমিনের মধ্যে কোনো মাখলুকের পাড়া থাকতে পারবে না আমার যে দুনিয়ার মধ্যে আমার বান্দা সকল বান্দাকে তুইলা নিয়ে আসো সকল বান্দাকে ওই দিন উঠায় নিয়ে আসা হবে বলবে আবার রইছে তো রইছে কে বলতেছে তোমার অলিগণ রয়েছে তাদেরকেও নিয়ে আসো তাদেরকে নিয়ে যাবে বলতে মুহাম্মদুর রসুল্লাহ বলনেওয়ালা একজন ব্যক্তি জমিনের মধ্যে থাকবে ততদিন পর্যন্ত আমি ততদিন পর্যন্ত আমি জমিনকে নিচের দিকে ডাবাবো না আসমানকে আমি তুলার মতো উড়াবো না চতুর্দিন পর্যন্ত লা ইলাহা মুহাম্মাদুর রসুল উল্লাহ বলনেওয়ালা ব্যক্তি থাকবে সুতরাং হা হা ওই ব্যক্তিগুলো এমন থাকবে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা কেউ আছে বলতেছে না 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 কেউই নাই সকলকেই তুইলা নিয়ে আসছি বলতেছে এবার জমিনকে ডাবাইতে থাকো প্রধান অতিথি আইসা পড়ছেন সময় সংক্ষেপ কথাগুলো সংক্ষেপ করতেছি বলতেছে জমিনকে ডাব জমিনকে ডাবাইতে থাকবে সাত তমুক জমিনকে যখন ডাবাইতে থাকবে আর বলতে থাকবে ডাবানু হয়ে গেছে বলতেছে হা হয়ে গেছে এখন করব তো করবো কি বলতেছে এখন কইরা নাও আসমানটাকে তুলার মতো উড়ায় নাও আসমানটাকে তুলার মতো উড়ায় নিছে উড়ায় নেওয়ার পরে বলতেছে হ্যাঁ এখন কি আছে কতজন আছে বলতেছে এখন বেশি মানুষ নয় বেশি নাই কেউ বলতেছে কারা আছে বলতেছে এখন বারো জন ফেরেশতা আছে বলতেছে কোন বারো জন আল্লাহ জানার পরেও জিজ্ঞাসা করলেন আর বলতেছে আপনার আরস বহনকারী আটজন আর ফেরেস্তা সমগ্র ফেরেস্তাদের সর্দার চারজন ফেরেস্তা বলতেছে চারজনকে বাদ দিয়া আমার আরস বহনকারী আটজন ফেরেশতাকে সঙ্গে সঙ্গে তাদেরকে সাখর শুরু করে দাও তাদের মৃত্যু অবধারিত রুহু বাহির করে নাও বাহির কয়রা নিবে ওই সময় আর বলতে থাকবে আল্লাহ তালাকে বলতে চাইবে নাড়াইতে থাকবে টুট আল্লাহ তালা বুঝা নিবেন যার জাহিল কোন না কোনো কথা বলতে চাইতেছে তখন বলবে অনুমতি আল্লাহ দিবে আর জাহিল তুমি কি কোনো কিছু বলতে চাও বলতেছে আমি বলতে চাইছিলাম তো বলতেছি কি বলতে চাইছিলা আল্লাহ আপনার আরস বহন করত ওই আসজন ফেরেশতা তাদেরকে আপনি তো দুনিয়া থেকে বিদায় কইরা দিছেন আপনি তো তুইলা নিছেন তাদের চাকরা তো শেষ রুহ হয়ে গেছে মৃত্যু হয়ে গেছে আপনার আরস বহন করবে তো করবে কে আল্লাহ তালা বইলা নিলেন হা আমার আরস বহন করার জন্য ফেরেশতার দরকার কি যদি কোন ফায়া কোন বইলা আমি দুনিয়াকে সাজাইতে পারি আমার আরস বহন করার জন্য ফেরেস্তা লাগে তো লাগে কি কইরা শুধু আমার একটা হুকুমেই যথেষ্ট তখন বইলা নিবেন আর কোনো কথা বলবেন না তখন বলবেন আর কে আছে বাকি বলতে স্যার চারজন আছে আমরা চারজনই আসি বলতেছে দুইজনকে নিয়ে আসো কোন দুইজনকে বলতেছে জিব্রাইল কে আর মিকাইল কে নিয়ে আসো জিব্রাইল কে আর মিকাইল কে নিয়ে আসা হবে আসতে দেরি আরশ আল্লাহর কাছে আরজি জানাইতে থাকবে আরশ বলতে থাকবে মিকাইল তো তোমার বান্দাগুলোকে উম্মতের যে তোমার নবীর উম্মত ছিল ওই উম্মতের খেদমত করতো যখন বৃষ্টির দরকার তখন বৃষ্টি দিত যখন পানির দরকার পানি দিত যখন রিজিকের দরকার রিজিক দিত তাকে কি আজকে চায়রা দেওয়া যায় না আল্লাহ বলবেন বিলকুল বিলকুল তার ছাড়াই যাবে না বলতেছে জিব্রাইল কে না দেন বলতেছি জিব্রাইল ব্যাপারে কেন সুপারিশ বলতেছি জিব্রাইল তো তোমার হাবিবের পিয়ন ছিল পিয়ন বলতেছে পিয়ন কিভাবে বলতেছে তোমার নবী যখন হেরা গুহাই ছিল জিব্রাইল হেরা গুহায় গেল তোমার নবী যখন রাস্তায় ছিল জিব্রাইল রাস্তায় গেল তোমার নবী যখন বাসায় গেলো জিব্রাইল বাসায় গেল তোমার নবী যখন হিজরতে গেলো জিব্রাইল হিজরতে গেল তোমার নবী যখন ওহুদে গেল জিব্রাইল ওহুদে গেল তোমার নবী যখন বদরে গেলো জিব্রাইল বদরে গেল তোমার নবী যখন আপনার নবী যখন খন্দকে গেলো জিব্রাইল খন্দকে গেলো ওই জিব্রাইলকে কি চারা যায় না বলতেছে না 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 কেন চারবো এটা আজকে তুমি আরস আরও সহইয়া ওই সিগনেচার করতেছ ওই দরখাস্ত আমার কাছে করতেছো ওই দিনের কথা কি স্মরণ নাই যেই দিন আমার হাবিবকে সৃষ্টি করছি ওই হাবিবকে যে দুনিয়াতেই নিয়ে আসছি যার জন্য যাকে হেরা গুহাই নেওয়ার জন্য জিব্রাইলকে পাঠাইছি তার কাছে তে ওহুদে জিব্রাইলকে পাঠাইছি তাকে যেই সময় নিয়ে আসছি ওই সময় তুমি চিলা তো চিলা কোন জায়গায় ওই সময় তো তুমি তার ব্যাপারে আবদার করো নাই এখন আবদার করো তো করো কিসের লাইগা এই কথা বলতে দেরি আরও সে জবান বন্ধ হইতে দেরি হবে না ওই সময় চুপ হয়ে যাবে ওই সময় আরজাইল আলাইহাল্লাম দুজনের এই জান কবজ কইরা নেবে এবার একজন বাকি দুইজন বাকি ইশরাফি আলাইহিউলাম ডাক দেওয়া হবে ইসরাফিল আলাই আলাইহু তো এমন যে জমিন সাত তমক জমিনের নিচে যদি পা থাকে সাত তমক আসমানের উপরে তার মাথা থাকে আর তার ব্যাপারে এটা বলা হয়েছে তার মাথাটা এমন তিনি যখন সাত তমক জমিনের উপরে থাকে আরো সেরে নিচ্ছে জিব্রাইল আলহি আসাল্লামের কপালটা এমন জায়গায় জিব্রাইল আলহি আসাল্লাম যেই জায়গার মধ্যে মাতা ওই জায়গার উপর একটা জায়গার নাম হলো কাফ নামক জায়গা ওই কাফ নামক জায়গার মধ্যে ওই কাফ নামক জায়গার মধ্যে এমন একটা জিনিস বানাইছে আল্লাহ কারিমকে জয়টা হরফ দিয়া সাজাইছে কাফ নামক ওই জায়গাটার মধ্যে ওই এলাকাটার মধ্যে ততটা পাহাড় বানাইছে আর সবগুলো পাহাড়কে যদি এক জায়গায় করা হয় এক জায়গায় করার পরেও যদি ওই সবগুলো পাহাড় যদি ইসরাফিল আলহিউসাল্লামের কপালে দেওয়া হয় তবু কপাল বরবে না এত বড় একজন ব্যক্তিত্ব পৃথিবীর যত সমুদ্র আছে নদী নালা আছে সবগুলোর পানি যদি একত্র করে মাথায় ডালা হয় তবুও তার মাথা বায়া পানিটা কানের নিচে পড়বে না এমন একজন ফেরেশতা যখন বলবে তার জানটা কবস কইরা নাও জিব্রাহ আলাইহি আসাল্লাম গেল মিকায়েল গেল ইসরাফিল আলহিউসাল্লাম সিংহাটা কারা থাকবে ইসরাফিল আলহিউসাল্লাম ডলে পড়বে এইখানে শেষ হয়ে যাবে রহু ওই সময় বলবে হ্যাঁ এখন আছে তো আছে কয়জন বলতেছে আল্লাহ তুমি আসো আর আমি আসি আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ এখন তুমি আসো আর আমি আছি শুধু এটা হ্যাঁ এখন তুমি আর আমি তুমি তো বুঝছো না এখন তোমার যানটা তুমি কবস কইরা নাও আর জাহিল্লাম বইলা নিবেন হয় হয় আমার জানটা আমি কবস করবো তো করবো কি কইরা বলতে আর সাহিল এখন তুমি কান্না করলে কোনো লাভ হবে না কেন লাভ হবে না জানো কান্না করলে বলতেছে কেন বলতেছে তুমি তো একজন মাকে যখন যান কবস করতে গেছো সন্তান চিৎকার একজন বাবাকে যান কবস করতে তার সন্তান কান্না করতেছে একজন বাইকে যখন যান কবস করতে গেছো একজন বাই কান্না করতেছে একজন চাচাকে যখন যান কবস করতে গেছো আরেকজন বাতিজা কানতেছে তোমার কোনো কান্নার আওয়াজ কার কানে আসে নাই সুতরাং আজকে কেন আসবে আজকে তোমার জানো কবস কইরা নেব সুতরাং হা হা তোমার জান তুমি নিজে কবস কইরা নাও ওই কথা বলতে দেরি